तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम का मुझे खल्द तरी में, फरमाते हैं आदम का मुझे खल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। দক্ষিণ মির্জানগর কিশোর উদয়ন স্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলন 28শে ফেব্রুয়ারি 2024। মহতি এ সম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হজরত মাওলানা আমিনুল হক কাসেমি দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি AKM Fazlul Karim Faruk, chairman Amirganj UP, অন্যান্য অতিথিবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস বেহেশতের বাগান, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, ইনশা আল্লাহ আমার পরেও আলোচনা চলবে। মধ্যখানে আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের প্রত্যেককেই আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। একটি মাদ্রাসার ময়দানে আজকের এই সুন্দর আয়োজন, আরও কয়েকবার আসার সুযোগ হয়েছে, এবছরও আল্লাহ পাক নিয়ে আসছেন। কিন্তু এই মাদ্রাসার বাগান যিনি তৈরি করে গেলেন তিনি আজ নেই।
আল্লাহ তার জান্নাতের উঁচু মাকাম দান করেন। তার রেখে যাওয়া এ আমানত, দ্বীনের এই বাতি, এই ফসল, যারা তার আহল এয়াল আছেন, মুহিব্বিন মুতাআল্লিকিন যারা আছেন, আমানতের সাথে এই বাগানকে সাজাইয়া কিয়ামত পর্যন্ত এর আঞ্জাম দেয়ার তৌফিক দান করেন। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতিন ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে, তারা জান্নাতে যাবে না। জবাব দিয়েন, কিলা মান আবা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে রসুল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? এই রিভাবটা একটু কমাও তো বাবা, খেয়াল করি। নবী বললেন, কালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে বা যারা আমার আনুগত্য অনুসরণ করবে, ইতাআত করবে, ইত্তেবা করবে, তারা জান্নাতে যাবে। আর যারা আমার বিরুদ্ধাচরণ করবে, তারা আমাকে অস্বীকারী হিসেবে কোথায় যাবে? জান্নাতে। 1500 বছর পূর্বে সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী স্পষ্ট ফতোয়া দিয়েছেন, পৃথিবীতে কে নবী মানে কে মানে না। নতুন করে কোনো মুফতি সাহেবের ফতোয়া নেয়ার প্রয়োজন নাই।
কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি আমার রসুল রহমাতুল্লিল আলামিন এ স্পষ্ট নবী ফতোয়া দিয়েছেন। খেয়াল করতে হবে একটু। নবীজি কি বললেন? সব উম্মত জান্নাতে যাবে, যারা নবী মানে না বা অস্বীকার করে তারা জাহান্নামী। খেয়াল করতেছেন না? হ্যাঁ, জিজ্ঞেস করবো কিন্তু।